আসসালামু আলাইকুম। পড়াশোনায় মনোযোগ দেওয়া বা কাম ব্যাক করার ৫টি উপায়। অবশ্যই পড়াশোনায় পুনরায় মনোযোগ দেওয়া বা কাম ব্যাক করা অনেক সময় কঠিন মনে হতে পারে, কিন্তু সঠিক কৌশল ও মানসিকতা থাকলে তা একদম সম্ভব। নিচে পড়াশোনায় কাম ব্যাক করার ৫টি কার্যকর উপায় দেওয়া হলো। আপনারা যারা পড়াশোনায় কাম ব্যাক করতে যাচ্ছেন, অনেকদিন ধরে পড়াশোনায় মনোযোগ দিতে পারতেছেন না, তাদের জন্য আজকে ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। ১ নাম্বার, একটি ছোট লক্ষ্য নির্ধারণ করুন। পড়াশোনায় ফেরা মানেই একেবারে আগের জায়গা থেকে শুরু করার চেষ্টা নয়, বরং ছোট লক্ষ্য নির্ধারণ করে ধাপে ধাপে অগ্রসর হন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আজ ২০ মিনিট মনোযোগ দিয়ে একটি অধ্যায় পড়ব, আগামী ৩ দিনের মধ্যে একটি চ্যাপ্টার শেষ করব। অর্থাৎ আপনার লক্ষ্যটা কি করতে হবে, ছোট লক্ষ্য নির্ধারণ করতে হবে। অনেকদিন যেহেতু আপনি পড়াশোনায় স্টাডিতে ছিলেন না বা মনোযোগ নেই, তাই আপনাকে মনোযোগ ফিরিয়ে আনার জন্য প্রথমত কি করতে হবে, আপনার টার্গেটটা ছোট করে একটা অধ্যায় অন্তত ২০ মিনিট পড়তে হবে এবং টার্গেট নির্ধারণ করতে হবে আমি আগামী ৩ দিনের মধ্যে এই চ্যাপ্টারটা শেষ করব। এরপর ২ নম্বর হচ্ছে পরিকল্পনা ও রুটিন তৈরি করুন। একটি সহজ বাস্তবসম্মত দৈনন্দিন রুটিন তৈরি করুন। এতে সময় ঠিক করে নিন, কখন পড়বেন, কখন বিশ্রাম নেবেন। পড়াশোনাকে একটি অভ্যাসে রূপ দিন। অর্থাৎ প্রথমত আমাদের একটি পরিকল্পনা করে এবং একটি রুটিন তৈরি করতে হবে, যে রুটিনে হচ্ছে আপনার থাকবে আপনি কখন পড়বেন, কখন বিশ্রাম নেবেন, কখন আদার্স কাজগুলো করবেন এবং পড়াশোনাটাকে একটি অভ্যাসে রূপ দিতে হবে। এরপরে রয়েছে ৩ নাম্বার হচ্ছে ডিজিটাল ও মানসিক বিভ্রান্তি কমানো। মোবাইল, সোশ্যাল মিডিয়া বা অন্য মনোযোগ সরিয়ে নেওয়ার বিষয়গুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। অর্থাৎ কি আমাদের মোবাইল ফোন বা সোশ্যাল মিডিয়া বা ফেসবুক, তারপর হচ্ছে আপনার ইনস্টাগ্রাম, এইসব বা অন্য কোনো যেসব আমাদেরকে মনোযোগ থেকে সরিয়ে নেয়, পড়ার সময় আমাদের মনোযোগ থেকে সরিয়ে নেয়, সেগুলো থেকে আমাদের যত সম্ভব দূরে থাকার চেষ্টা করতে হবে। আপনি চাইলে পোমোডোরো টেকনিক অর্থাৎ ২৫ মিনিট পড়া প্লাস ৫ মিনিট বিরতি ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনি ২৫ মিনিট পড়লেন, এরপর কি করলেন, ৫ মিনিট আপনি বিরতি নিতে পারেন। একটি নির্দিষ্ট সময় ফোন সাইলেন্টে রাখতে পারেন। অর্থাৎ যখন আপনি এই ২৫ মিনিট পড়বেন তখন আপনি কি করবেন, ফোনটা সাইলেন্ট রাখবেন। বা আপনি ১ ঘন্টা বা ২ ঘন্টা টার্গেট নিচ্ছেন, আপনি পড়াশোনা করবেন, অবশ্যই ওই সময় মোবাইলটা কি করবেন, অবশ্যই সাইলেন্ট করার রাখার জন্য চেষ্টা করবেন। এর ৪ নাম্বার হচ্ছে নিজেকে অনুপ্রাণিত রাখুন।
আপনার পড়াশোনার পেছনে কি লক্ষ্য আছে সেটা মনে রাখুন। চাইলে একটি ভিশন বোর্ড বানাতে পারেন বা প্রিয় কোনো উদ্ধৃতি লিখে রাখতে পারেন যেটা আপনাকে অনুপ্রাণিত করে। অর্থাৎ আপনি নিজেকে অনুপ্রাণিত করতে হবে, আসলে আপনি পড়াশোনা করে কি হতে চান বা আপনার পড়াশোনা করে লাভ কি বা ক্ষতি কি, সেটা অর্থাৎ আপনাকে কি করতে হবে, নিজে থেকে কি করতে হবে, আপনার পড়াশোনার পেছনে লক্ষ্যটা ঠিক করে নিতে হবে। এবং চাইলে কি করতে হবে, একটা বোর্ড আপনার পড়ার টেবিলের উপরে বা বাসায় বা যে কোনো একটা কি ভিশন বোর্ড বানাতে পারেন বা একটা কাগজে করে আপনি লিখে রাখতে পারেন, কোনো প্রিয় ব্যক্তির উক্তি লিখে রাখতে পারেন যেটা দেখলে আপনি কি হতে পারেন, আরো অনুপ্রাণিত হতে পারেন। এমনকি চাইলে কি আপনি টয়লেটেও কি করতে পারেন, গিয়ে একটা অনুপ্রাণিত উক্তি লিখে রাখতে পারেন। তো টয়লেটে গিয়ে গান না করে একটা কি অনুপ্রাণিত উক্তি থাকলে ওটা আপনি দেখে কি অনুপ্রাণিত হতে পারেন। এবং প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন আমি পারবো, অর্থাৎ আপনার দ্বারা সম্ভব, আপনি পারবেন। এটা কি প্রতিদিন প্রতি মুহূর্তে আপনাকে কি করতে হবে, নিজেকে মনে রাখতে হবে বা মনে করতে হবে। এরপরে হচ্ছে সহজ বিষয় দিয়ে শুরু করুন। প্রথমেই কঠিন বিষয় না পড়ে বরং এমন কিছু দিয়ে শুরু করুন যেটা আপনি আগে ভালো পারতেন বা আগ্রহ ছিল। এতে করে আত্মবিশ্বাস বাড়বে এবং ধীরে ধীরে আপনি কঠিন বিষয়ে আগ্রহী হবেন। অর্থাৎ প্রথমেই কঠিন বিষয়ে না গিয়ে আপনি ম্যাথ পারেন না, আপনি ইংলিশ পারেন না, কিন্তু আপনি সাহিত্য ভালো জানেন, তাহলে কি করতে হবে, আপনাকে সাহিত্য দিয়ে আপনাকে শুরু করতে হবে। অর্থাৎ আপনার পড়াশোনার প্রতি আগে আগ্রহটা নিয়ে আসতে হবে। এই আগ্রহ যখন আসবে, একটু পড়তে বসবেন, তখন আপনার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে। এর ফলে কি আপনি কঠিন কঠিন বিষয়গুলো সম্পর্কে আগ্রহী হবেন। আর সবার লাস্টে বলা যেতে পারে বন্ধুর সাথে আপনি গ্রুপ স্টাডি করতে পারেন। পড়াশোনা শেষে নিজেকে ছোট পুরস্কার দিন, অর্থাৎ কোনো একটা পেলেন অর্থাৎ পুরস্কার দিলেন। একজন অভিভাবক, শিক্ষক বা কাউন্সিলের সহায়তা নিন যদি প্রয়োজন হয়। ধন্যবাদ।